মানে উলো দিয়ে নাই কিয় দিলো ন মই শরীরটা খারাপ জয় ওদেরকে সবাই আশীর্বাদ করো ওরা সবাই যেন ভালোভাবে ভালো থাকো সুস্থ থাকো মাকে মিষ্টি ভরে দাও তো ওখানে দাও ওখানে

আর উপকার হয়েছে বলে বাবা আমার একটু ফোন দিয়ে দিয়ে উপকার কি পাওয়া পেয়েছে ময়া কি কি পাওয়া হয়েছে বাবা এইদিকে আয় সুমিমা দেখে বাজাইরা মনন বাবা কি উপকার হয়েছে আমার সুমন্নি বলতেছিল সে এমএমআর জনসিতে বলেছিল কি যে বাড়ি ফিরে আসছে ভালো তাকে ডাক্তার বলে দিয়েছিল যে তুমি আর বাড়ি ফিরবে না ওখানেই মারা যাবে সেই সময়

তা সেখানে মিরাক্কেল করেছে যেখানে বাঁচার কথা নয় ডাক্তার এখানেই বলেছিল বাঁচবে না কোথা থেকে এসেছিল বেটা কোলাঘাট থেকে এসেছিল একাদশী দিন বেঁচে গেছে দাওয়ার পুজো দিতে এসছো কি নিয়ে এসছো মায়ের জন্য আমি এসেছি আমার জন্য আমি এক তারিখে ওখানে এসেছিলাম

তাই মায়ের জন্য সবাই উন্নত জয় সোনা মায়ের জয় প্রত্যেকটা ভক্ত কিন্তু উপকার পায় বলে বাবা তোমার উপকার হয়েছে না বাবা বাবা তুমি কবার এলে কবার এলে তুমি উপকার হয়েছে তোমার অল্প অল্প এগুচ্ছে যাই হোক যারাই আসেন একবার ছাড়া মায়ের কাছে তিন থেকে চারবার তেরো বার দশ বার বারো বার আসেন কেন না তারা উপকার পান তাই জন্য তারা ছোটো ছোটো আসেন আর মন কাঁদে যে কতক্ষণ যাবো কৃষ্ণকালী মায়ের কাছে যে ভক্ত একবার আসেন উপকার পান সে বারবার আসেন জয় কৃষ্ণকালী মায়ের জয় রেখে দে মা জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় প্রচুর ভক্ত হয়েছে এখনো মালা মা পূর্ণিমা দেখা প্রচুর মালা মায়ের মালায় পাহাড় হয়ে গেছে এত মালা পড়েছে মা এখনো ভক্ত আসছে আমি জানি এখনো মালা হবে আমার মনে হয় আস্তে আস্তে মন্দিরটা নিয়ে ভর্তি হয়ে যাবে এই মা অনেক উপকার পেয়েছে বাবা বলো তোমার কি উপকার বাবা একটু নিয়ে একটু বাবা

তো হঠাৎ এখানে যাবার পরেই তার পর দিনে কাজের খোঁজে বেরোয় কাজের খোঁজে বেরোয়ার পরেই বাসে চেপে যাচ্ছিলাম হঠাৎ বাসের পাতিকেটা মানে পুরো উল্টে যায় মানে আমরা যে কজন বাসে ছিলাম মানে মায়ের কি পায় আমরা প্রাণে বেঁচে গেছি জয় কৃষ্ণ কালী মায়ের জয় মা চলেন তো হ্যাঁ বলে একবার সবাই জয় কৃষ্ণ কালী জয় মা ডালা কেন এনেছো মা ডালা কেন এনেছো মায়ের জন্য

আমার দু হাজার একে থেকে শ্বাসকষ্ট আমি অনেক জায়গা করেছি অনেক কিছু করেছি মা নিজে নার্সিংহোমে পারবেন কাজ করেছিলেন তাতেও কিছু করতে পারিনি মা মায়ের কাছে নার্সিংহোম থেকে ফিরে এসে মায়ের মোবাইল থেকে আমি মায়ের খোঁজ নিয়ে এসেছি চারবার আসা হলো তার থেকে মা আমি শ্বাসকষ্ট থেকে আমি অনেকটাই ভালো আছি মা আমি অনেক ভালো আছি দু হাজার একে থেকে দু হাজার এক থেকে উনি শ্বাসকষ্টে ভোগ দেন অনেক জায়গা আছেন নিজে একজন নার্স উনি সেবিকা সেখানে কোনো মতে ভালো শুধু মায়ের কাছে এসেছিলেন চারবার এলে মায়ের কাছে নিয়ে মা ভালো হয়ে গেছে তাই মাকে ডালা করে পুজো দিয়েছে একবার সবাই উলুদ্ি দাও মা তুমি কোথা থেকে আসছো মা চারবার এসছো কোথা থেকে আসছো কোথা থেকে নিউটন নিউটন মানে কলকাতা ওই সাইডে নয় বেশি জয় বলো নাম যাত্রা পর মায়ের বাণীতে কিছু শোন দেখো মা একটা মিরাক্কেল করেছে ছোট্ট শিশুটাকে বলছো তোকে শুনতেই না কি আমি আমাদের কোনো কথা বলছি দিয়ে একবার চুপ করো চুপ করো গোলো এই ছোট্ট একটা বাচ্চা কত বয়স বলে মা এই দু বছর বেশ বুকে দিচ্ছি ভালো হয়েছে দু বছর পান মাস বয়স যে বাচ্চাটা কোনোদিন কথা বলতো না